গাইস, আমরা এখন একটা খেলা খেলবো। খেলাটা হচ্ছে হলো যে এই পচা মূলাটা আমি এই সারা বাগানে আমি ফালাবো, যে কোনো এক জায়গায় ফালাবো, ওরা এটা খুঁজে বের করবে। যে খুঁজে বের করতে পারবে আর এসে তো পারলেই, আর যে যারা পারবে না তাদের একটা করে কেন দেওয়া হবে, ঠিক আছে? খেলাটা খুব ইন্টারেস্টিং না? আমার সাথে থাকুন। কোথায় খুঁজতে পারি, কোথায় খোঁজানো যায়, কোথায় কোথায় কোথায়? এই যে আমি এটা এখানে ফালালাম, ঠিক আছে? এখন দেখবো ওদের আমি ডাকি। হ্যাঁ হয়েছে, আয়, আসো আসো, হয়েছে, আসো, হয়েছে হয়েছে।
আমি আগে আমি আগে খুঁজবো, আমি আগে কিনলে কিনলে।
সবাই মিলে খুঁজবি একসাথে, আগেও কেন, সবাই মিলে একসাথে, যে পায় সবাই মিলে খুঁজবি, যে পায়
এ তুমি সরো, তুমি সরো, তোমার পায়ে নিচে কি লাডি লাডি লিখেছি। আচ্ছা
যে পায় যে পাইবো না সে একটা করে কেন পাইবো। গাইস সাথেই থাকুন, দেখি। খাওয়াইলাম পাঁচ টাকা না দশ টাকায় খাওয়াইলাম, সমস্যা কি? জি না, নো,
কোনটা? আমি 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 এই এরকম
যে পাবে তাকে।
সময় কিন্তু পাঁচ মিনিট কি লিগা? এই সময় কিন্তু পাঁচ মিনিট, তুমি মোবাইল সময়
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, খুঁজে বের করো তোমরা, দেখবো কে পায়। হুম, দেখেন গাইস ওরা সবাই খুঁজতেছে, আহতাহ করে এক একজন খুঁজতেছে, এক একজনের আহ কিভাবে খুঁজতেছে দেখেন, কিন্তু পাচ্ছে না।
তো অর্ধেক কাটো না।
কি অদ্ভুত। আমি কিন্তু কোনো কিছু নিচে টিচে এমনি রাখিনি, যে জায়গায় রাখছি রাখছি, কিন্তু কোনো কিছু নিচে না।
তাহলে তো খবর আছে, তাহলে তো তুমি কোন কই আসবা?
গাইস দেখুন যে আসলে কে পায়, এটা দেখতে হলে আমাদের ভিডিওটা দেখতে থাকুন যে আসলে কে পায়।
সময় কিন্তু আনলিমিটেড। আল্লাহ কই পাম আল্লাহ রে।
দেখুন এখানে আছে সাদিয়া, এখানে আছে রাফি, সাথে আসছে মারজানা।
আমার কথা কম লাগে, আমার কথা কম লাগে।
যে পায়। ও সাথে আছে আমাদের বানাফসা।
কোনো কিন্তু টাইম মিনিট নাই, বাইরে হইব।
দেখুন কে পায়।
বস্তাটা আমি সরাই দেই। বাবা রে,
গাইস সময় চলে যাচ্ছে, বাট কেউই পাচ্ছে না।
সময় নাই, সময় সময় কোনো সময় নাই,
সময় চলে যাচ্ছে বাট কেউই পাচ্ছে না। কি অদ্ভুত,
আমি পাইতাছি না।
কি অদ্ভুত জিনিসটা অনেক কাছে আছে।
উপরে থুইছো, অনেক কাছে। কোথায় গেল রে? উপরে থুইছি,
কোনো উপরে টুপরে নেই, মানে এই পুরা জায়গাটা নিয়েই আছে, এই পুরা জায়গাটা নিয়েই আছে, যেখানে হোক।
ও জানতাম তুমি কই থুইছো, আমি বুঝি। মামা সেনো।
দেখুন গাইস, ওরা খুঁজতে খুঁজতে কোথায় চলে গেছে। আমি কি অত দূরে রেখেছি বলুন? আপনারা তো ছিলেনই আমার সাথে। নো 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 নো, মুস্কান তো পাচ্ছেই না, খুঁজছেই না মুস্কান। ওরা দেখছে তারপরে কইতে পারে না।
হ্যাঁ, তার মানে তো
অনেক সময় হলো, তোমরা কেউ পাচ্ছ না, আর মাত্র এক মিনিট আছে। এই যে দেখেন সাদিয়া জানতে চাইতেছে বানাফসার কাছ থেকে।
আমার দেখো কোথায় গেল রে?
এইদিকে কোথায় গেল রে? দেখুন বানাফসা খুঁজে পাচ্ছে না। এই যে মুস্কানা দাঁড়ায় আছে, মুস্কান আসলে বলদ হয়ে গেছে, মুস্কান বুঝতেছে না আসল কাহিনীটা কি।
মুস্কান কই আছে? মুস্কান মুস্কান খনে রাখছি, এ মুলাটা খনে রাখছি।
দেখুন, এই আমি তোদের একটা কুলু দিয়ে দেই, ওই পাশ নাই, এই পাশ, এই পাশ, হ্যাঁ এই পাশ,
হ্যাঁ তাইলে তো এই পাশ, এই পাশ না,
ওই পাশ বাদ, এই পাশ। আম্মু এই ওইখান থেকে আসো।
এই পাশ।
দেখুন গাইস খুঁজতেছে, যে পাবে তার জন্যই আছে একটা উপহার, যে পাবে তাকেই, তার জন্যই আছে একটা চিপস, ঠিক আছে?
মা হতে পারতেছে না। এই ছেলে না।
যে পাবে। আয়ান চাইলে তুই খেলতে পারোস। একটা মূলা, একটা পচা মূলা আমি গুজাইছি, এই এতটুকু জায়গায় আছে।
একটা মুলা মুলা থুইছে। আজ পায়ে হলে দশ টাকা একটা চিপ।
হ্যাঁ ওরা যদি পাস তাহলে দশ টাকা পাবি। আর না, হ্যাঁ লুকাইছি, খোঁজ।
দশ
এ এমন ভিতরে লুকাই নেই, এত ভিতরে, এই সবের ভিতরে লুকাই নেই, কোনো ভিতরে লুকাই নেই, কোনো ভিতরে রাখি রাখি নেই। আমি একবার কিন্তু কইছি উপরে দশ টাকা পাইলেই দশ টাকা,
উপরে না বাইরে দশ কি না, সেটা
কোথায় রে?
আমার দশ টাকা লাগবো না, কিন্তু পাইবো না। চিপ খাওয়াইব।
যে পাইবো কাউরে কোয়া দেওয়া নেই, কাউকে বলবো না কোথায় রেখেছি। আমি কিন্তু বলছি একবার
কোথায়
কুলু দিয়ে দিছি, তারপর পারে না। ওই পাশ, ওই পাশ নাই, খালি এই পাশ, এই সাইড।
জানি এই পাশে আর এই পাশে আর এই কি খাই তাহলে ওই হ্যানে থুইছো।
হ্যাঁ যে আমি
উড়ুক নাই, উড়ুক আছে।
এই পানিপুরি নেই, পানিপুরি নেই, এই উঁচা উঁচু না, কচুরি মচুরিতে নাই, মানে কচুরি বাদে, কচুরি পানিতে রাখবো কি কারণে?
মামি এটা এটা যাই পাবে তাই যাবে মামি তুমি গজার না পারবো
যারা না পারবে তারা কেউ কিছু পাবে না, আর যে পারবে তার জন্য আছে দশ টাকা।
দশ টাকা লাগবো না তো, যারা না পারবো হ্যাঁ বলে গাটা ঘুষি দিয়া দিবা। না পারলে দশটা হবে, এটা নাই, এটাও নাই।
গাইস দেখুন,
আমার মুখটা কই? হ্যাঁ, মুখটা কই? হাই হাই,
দেখুন
ওখানে ওই যে দেখি লুকাইলো।
রাফি কত কষ্ট করতেছে, আসলে এত খুঁজতেছে তারপর পাচ্ছে না।
আরে ভাই, একটা মূলা লেগে এত কিছু করে লাগে। এই কোথায়?
এদিকে আয়ানি খুঁজতেছে।
বাবা,
রাফি ছাকা খেয়ে গিয়েছে।
যারে ভিতরে
জি না, জি না, পচা মূলা।
বড়
পচা মূলা
হ্যাঁ, একটা মূলা আছে, এই যে অর্ধেক অর্ধেক কাটা।
অর্ধেক কাটা এইটা আবার কই আলাদা কোন পাশ কোন পাশ আছে?
আল্লাহ, এতগুলো দিলে তো মানুষ এমনি পেয়ে যায়।
আরে ওই লাল শাক দাও তো, ওই বেড়াতো
অনেক সময় পার হয়ে গেছে। এখন কি তোমরা কি খুঁজে পাবা না? আমি আমারটা বলে দিব, তাহলে দশ টাকা গেল গা।
না পাইবো পাইবো পাইছি।
এ দেখছো, সাদিয়া পেয়ে গেছে। আয়ান ওই জায়গায় গেছিলি খুঁজতে, ওই জায়গায় গেছিলি, তুই পিছন দিকে দেখাস নাই, তুই সামনের দিকে খুঁজে গেছো।
হ্যাঁ, আবার লুকাইবা, আবার লুকাইবা।
আর হবে না, একটা ভিডিও করতেছে দশটা মিনিট হয়ে গেছে। দেখেন গাইস, এই যে সাদিয়া বানু পেয়ে গেছে, সাদিয়া পচা মূলা পেয়ে গেছে।
আমি বাড়ি নাই মা। কোথায়?
এখন পচা মূলা খেয়ে দেখাও।
হয় না, খালি টা দিব না।
এটা
আমি গেছি।
না, তারপর
পচা মূলা সাদিয়া পেয়ে গেছে। এখন সাদিয়ার জন্য আছে একটা কি পুরস্কার?
আমি কই
Ten million,
আমি কই
বলো টাকা, বলো বলো টাকা, টাকা।
only only ten, হ্যাঁ অনলি টেন টাকা, তাই না বাবা?
এ আরে টাকা দাও না।
দশ টাকা।
আমার আবার করো, আবার করো।
যেটা কষ্ট করে মূলত ভালো।
এখন বলো তুমি পাইয়া তোমার কেমন লাগতেছে? দশ টাকাতে কি করবা?
দশ টাকা দেওয়া, দশ টাকা আমি কই না, আমি কই আমি কই পচা মূলা কিন দাও,
কিছু না রেখে দিব আমি। মামি, এই জমা রাখবো, জমা রাখবো, খাইতে পারে না, আবার আইতে জমা রাখবো।
পচা মূলা কিনা বাজি করে খাইবো।